সর্বোচ্চ ইনকাম আলহামদুলিল্লাহ হয়তো এক মাসে 15-16 লক্ষ সামথিং I think.
ভাই, যারা বলেন ফেসবুকে কি আদৌ টাকা ইনকাম করা সম্ভব, তারা শুনে যান বাকিটা ইতিহাস।
আমার প্রথম আর্নিং ছিল মেবি $300 সামথিং।
30,000 বাংলা টাকায়। আপনার জীবনে প্রথম ইনকাম ছিল কয় টাকা ফেসবুক থেকে?
হচ্ছে 14,000-এর মতন।
14,000। আর সর্বোচ্চ এক মাসে এক ভিডিওতে $1800, মানে প্রায় 2.5 লাখ টাকার কাছাকাছি। তাহলে প্রতি মাসে কত আসতে পারে?
সর্বোচ্চ ইনকাম 2.5 লাখ।
এই মনে করেন 1 কোটি থেকে একটু উপরে যায়।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, this is Boro Bhai Pro Max, welcome back to another new video. Guys, আমি এর আগে অনেক ভিডিওতে দেখাইছিলাম যে পাবনার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরের মাসিক ইনকাম কেমন, মানে সে তারা ফার্স্ট ইনকাম কত কত, লাস্ট ইনকাম কত করছে, সর্বোচ্চ ইনকাম কত করছে। আর আমি আজকে দেখাবো যে বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের ইউটিউবার, সর্বোচ্চ লেভেলের কন্টেন্ট ক্রিয়েটরদের তাদের ফার্স্ট ইনকাম কেমন ছিল আর লাস্ট ইনকাম কেমন ছিল এবং তারা এখন মাসে মানে পার মান্থ কত টাকা ইনকাম করে সেটা দেখানোর ট্রাই করবো। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে, সবাই আজকে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা নতুন ভিডিও বানানোর উৎসাহ করতেছে, তারা যাতে এটা দেখার পরে আরো ভিডিও বানাতে বেশি উৎসাহ ফিল করে এবং তারা যাতে সুন্দর সুন্দর কাজ করতে পারে, আর তারা যাতে ধৈর্য ধরে কাজ করে এবং তারা যাতে ধৈর্য হারা না হয়ে যায়। জাস্ট এখান থেকে যে ইনকাম আছে সেটা আজকে আপনাদের প্রুভ করে দেখানোর ট্রাই করবো এবং আজকে বাংলাদেশ টপ লিগে YouTuber plus content ক্রিয়েটরদের ইন্টারভিউ নেবো। So let's go. Social media থেকে ভিডিও তৈরি করে এক মাসে মানে সর্বপ্রথম ইনকাম কত ছিল?
সর্বপ্রথম ইনকাম আচ্ছা, মনিটাইজেশন থেকে শুধুমাত্র নাকি স্পন্সর ছাড়া?
সর্বপ্রথম ইনকাম
উইদাউট স্পন্সর
স্পন্সর দিয়ে কত সোশ্যাল মিডিয়ায় কাজ করেছিল সর্বপ্রথম কত টাকা?
আচ্ছা, সর্বপ্রথম শুধুমাত্র মনিটাইজেশন থেকে যে ইনকামটা ছিল ওইটা মেবি বাংলা টাকায় 93,000 সামথিং, 93,000 সামথিং।
সর্বপ্রথম প্রথম ইনকাম
আমি 93।
ভাই,
আরে ভাই দূর কি বলেন,
সর্বোচ্চ ইনকাম কত বলছে এক মাসে? সর্বোচ্চ ইনকাম
সর্বোচ্চ ইনকাম আলহামদুলিল্লাহ হয়তো এক মাসে 15-16 লক্ষ সামথিং I think.
এক মাসে।
এক মাস।
ফেসবুক থেকে স্পন্সর গুলো ফেসবুক থেকে সর্বোচ্চ এক মাসে সর্বনিম্ন কত টাকা ইনকাম করছেন?
আমি তো ইনকাম করি না, বরং আমার আরো দিতে হয়। আমি তো ইনকাম করি না, বরং আমার আরো দিতে হয়। মানে নিজের ড্রেসের পিছনে, নিজের মেকআপের পিছনে আরো নিজের খরচ করতে হয়, ফোনের পিছনে এমবি ভরতে হয়, ওয়াইফাই এর বিল দিতে হয়। মানে নিজের ড্রেসের পিছনে, নিজের মেকআপের পিছনে আরো নিজের খরচ করতে হয়, ফোনের পিছনে এমবি ভরতে হয়, ওয়াইফাই এর বিল দিতে হয়।
Women.
ভাই, আপনি তো অনেক দিন থেকে ভিডিও বানান, আপনার লাইফে প্রথম ফেসবুক থেকে কয় টাকা আর্ন করছিলেন?
আমি এটা বললে মনে করেন যে মনে করো যে সর্বপ্রথম আমি সৌদি আরব থাকতে আমার সম্ভবত 16,000 বা 17,000 টাকা, তাও ইউটিউব থেকে, ফেসবুক না,
সর্বপ্রথম কয় টাকা তুলছিলেন? 16-17 হাজার ইউটিউব থেকে,
মস্কারা না
ইউটিউব।
মানে ভিডিওর মাধ্যমে
ভাই, এটাই বাস্তব।
হ্যাঁ, ইউটিউব থেকে, ইউটিউব থেকে 16-17 হাজার।
এক মাসে ইনকাম ছিল 16-17 হাজার। আর সর্বোচ্চ কত তুলছেন? একবার সত্য কথা বলবেন।
সর্বোচ্চ আমার শিয়ালের ভিডিও দিয়ে ওই ভিডিও দিয়ে আমি $1800 income করেছি।
$1800?
হ্যাঁ, শিয়ালের ভিডিও দিয়ে। শিয়ালের ভিডিও দিয়ে আমি মিথ্যা বলবো না, আমি কখনো মিথ্যা বলি। এক ভিডিও,
এক ভিডিওতে $1800, মানে প্রায় 2.5 লাখ টাকার কাছাকাছি, প্রায় 2.5 লাখ টাকার কাছাকাছি। তাহলে প্রতি মাসে কত আসতে পারে?
আমি বলুম না, আমার শোরুম করে।
অনেকদিন ধরে কন্টেন্ট করেন, তাই না?
না, 3 মাস ধরে। নতুন।
নতুন। ফেসবুক থেকে আরো টাকা তুলেছেন?
না না, এখনো।
এখন না, ইউটিউব থেকে না?
না না, না না।
এখন টাকা তোলা নাই। প্রথম টাকা তুলে কি করবেন?
প্রথম টাকা উঠে আমি মিলাদ দিতে চাই।
আমাকে টিপ দিন।
অবশ্যই দিব।
আমি তাহলে আমার দোয়া কিন্তু সবসময় কামে লাগে, ঠিক আছে?
অবশ্যই দিব, কারণ মিলাদে তো আপনাকে অবশ্যই আমি দাওয়াত করবো। তো দেওয়াই হয়ে গেল।
তো আপনাকে টাকা তুলুক, তারপর আমার সাথে কথা বলছি, ঠিক আছে? তাহলে কথা বলা চলে আসেন। আপনার জীবনে প্রথম ইনকাম ছিল কয় টাকা ফেসবুক থেকে?
বলতে হবে?
অবশ্যই বলতে হবে।
হচ্ছে 14,000-এর মতন।
14,000। আর সর্বোচ্চ এক মাসে?
$300।
$300
প্লাস।
মেয়ে মানুষ তাও কিন্তু ইনকাম করে, ঠিক আছে?
হ্যাঁ।
ভাইজান, আপনি তো অনেকদিন ধরে ইউটিউব বা ফেসবুকের সাথে বা জড়িত আছেন, তাই না? আসলে আপনাদের কি বলা চলে, কন্টেন্ট ক্রিয়েটর নাকি টিকটকার? কন্টেন্ট ক্রিয়েটর নাকি টিকটকার?
হে মুই আপনার বলতে পারবো না।
আপনার লাইফে সর্বপ্রথম ইনকাম ছিল কত ফেসবুক থেকে?
আমি বলুম না, আমার শোরুম।
আপনি তো সোশ্যাল মিডিয়া অনেকদিন কাজ করছেন, ইউটিউব প্লাস ফেসবুক। আপনার ইউটিউব প্লাস ফেসবুক থেকে প্রথম ইনকাম কত ছিল? কত টাকা ছিল?
আমার মিডিয়ার লাইফে প্রথম ইনকাম ছিল 500 টাকা, ছিল 500 টাকা।
500 টাকা। আর সর্বোচ্চ এক মাসে কত?
মান্থলি ইনকাম সর্বোচ্চ মনে করেন 1 কোটি থেকে একটু উপরে যায়।
সর্বোচ্চ ইনকাম
ভাইয়া, এইসব কথা বিশ্বাস করবেন না।
কথা বলেন কেন?
ফার্স্ট ইনকাম 27,713 টাকা।
প্রথম ইনকাম 27,000, বোঝেন, প্রথম ইনকাম, ফার্স্ট ইনকাম।
হ্যাঁ।
সর্বোচ্চ এক মাসে কত করতে পারি?
সেটা না বলি, এইটুকু বলি যে লাখের উপরে, এইটুকু বলি যে লাখের উপরে।
না, এটা বলতে হবে।
আমার প্রথম আর্নিং ছিল মেবি $300 সামথিং।
30,000 প্লাস বাংলা টাকায় সর্বপ্রথম। আর এক মাসে সর্বোচ্চ ইনকাম করছেন কত? মানে এক মাসে সর্বোচ্চ ইনকাম?
আমি টিকটকার না ভাই যে আমার লাখ লাখ টাকা উঠবে। আমি টিকটকার না ভাই যে আমার লাখ লাখ টাকা উঠবে।
100-তে 100।
আমার লাইফে প্রথম ইনকাম ছিল 12,000।
আর সর্বোচ্চ ইনকাম কত করছেন?
সর্বোচ্চ ইনকাম 2.5 লাখ।
আসো খেলবো, খেলা হবে।
আপনি তো ইউটিউব প্লাস ফেসবুকের সাথে অনেকদিন জড়িত, কন্টেন্ট।
হ্যাঁ, অনেকদিন, 2 বছর না 2.5 বছর।
আপনার লাইফে প্রথম ইনকাম ছিল কত?
ইনকাম 20,000।
20,000। আর সর্বোচ্চ?
না, ওই সর্বোচ্চটা বলবো না।
সর্বোচ্চ এক মাসে?
সর্বোচ্চ খুব একটা বেশি না, কিন্তু ওই 20,000-এর ভিতরে যে হ্যাপিনেস ছিল আমি আজ পর্যন্ত পাই নাই। হ্যাঁ, ওইটাই আমি জীবনে যখন আমি এটিএম থেকে টাকাটা আসছিল, আমি মানে বিশ্বাস করছিলাম না যে মেশিন থেকে টাকা আসবে, যে টাকার কোনো ইয়েই নাই। মানে যে পরে আমার পুরো গ্রামে মিষ্টি কিনে দিয়েছিলাম আর কি সবাইকে।
এই সেম কিন্তু অবশ্যই
হ্যাঁ।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি।